বন্ধুরা, আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা বেসিক ব্যাংকের যে ইন্টারনেট ব্যাংকিং বা মোবাইল অ্যাপস রয়েছে সে অ্যাপসটি রেজিস্ট্রেশন করবেন এবং কী কী সার্ভিস আছেন A to Z আজকে আলোচনা করব বা ভিডিওতে দেখাবো। চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে আপনারা গুগল প্লেতে গিয়ে বেসিক ব্যাংকের যে মোবাইল অ্যাপসটি আছে সেই অ্যাপসটি ডাউনলোড করবেন। বেসিক ব্যাংকের যে ম্যাজিক পিএল অ্যাপটি রয়েছে বা ইন্টারনেট ব্যাংকিং মোবাইল অ্যাপস রয়েছে সেই অ্যাপস আপনারা সরাসরি প্রবেশ করবেন। প্রবেশ করে সাইন আপ বাটন থেকে আপনারা এই যে সাইন আপ বাটন থেকে রেজিস্ট্রেশন করতে পারেন, অথবা ব্যাংকে গিয়ে একটা ফর্ম আছে, সেই ফর্মে আপনার অ্যাকাউন্টের তথ্য দিয়ে একটা সাইন দিয়ে রেজিস্ট্রেশন করার রিকোয়েস্ট রাখতে পারেন। পরবর্তীতে আপনার 10টার সময় আপনি আবেদনের রিকোয়েস্ট রাখলে পর 3টা 4টার দিকে আপনাকে ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া হবে। সেই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করার জন্য আপনাকে এই log in with user ID অপশনে ক্লিক করে মূল পেজ চলে যেতে হবে। লগ ইন পেজে গিয়ে আপনাকে প্রথমে এখানে ইউজার নেম দিতে হবে, যেটা ইমেলে আপনাকে বা মোবাইলে SMS বা ইমেলে SMS করে জানানো হবে যে ইউজার নেম এবং পাসওয়ার্ড পাঠিয়ে দেওয়া হবে। সেই ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আপনি সাইন ইন যে বাটন দেখতে পাচ্ছেন এই সাইন ইন বাটনে ক্লিক করবেন। সাইন ইন বাটনে ক্লিক করলে আপনার পরবর্তী পেজে আপনাকে মোবাইলে 6 সংখ্যার 5 সংখ্যার ওটিপি প্রদান করা হবে। সেই ওটিপিটা বসিয়ে আপনি ভেরিফাই অ্যান্ড প্রসেস যে বাটন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার ওটিপি চেঞ্জ করার জন্য, পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য একটা অপশন দেওয়া হবে, সেখানে পাসওয়ার্ড চেঞ্জ করে নেবেন। ওল্ড পাসওয়ার্ড দিয়ে দেবেন, ওল্ড পাসওয়ার্ড থেকে নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দিয়ে সাইন ইনে ক্লিক করলে আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখানে আপনি দেখতে পারবেন যে আপনার মূল পেজে প্রথম পেজে আপনার অ্যাকাউন্ট ব্যালেন্সের যে অপশনটা সেটা অ্যাকাউন্ট নাম্বার এবং অ্যাকাউন্টে কত টাকা এবং এখানে অ্যাক্টিভিটি অপশন দেখতে পারবেন। তারপর দেখতে পারবেন এখানে ফান্ড ট্রান্সফার নামক একটা অপশন এবং ফান্ড ট্রান্সফারের ডান পাশে দেখতে পারবেন মোবাইল ফাইন্যান্স সার্ভিস মানে FFS এ টাকা ট্রান্সফার, যেখানে নগদ এবং বিকাশ রয়েছে। তারপর দেখতে পারবেন ইউটিলিটি বিল পে, যেখানে ডিবিসকো ডিবিসি আসা রয়েছে এবং ওখানে মোবাইল রিচার্জ করতে পারবেন। এবং নিচের দিকে দেখতে পারবেন যে ফান্ড ট্রান্সফার নামক একটা অপশন রয়েছে, এই জায়গাটা ফান্ড ট্রান্সফার নামক অপশন। এবং এখানে আবার পুনরায় MFS transfer, utility bill pay এবং মোবাইল রিচার্জ। এবং তার নিচে আছে Bangla QR code payment, manage account, এখানে ম্যানেজ অ্যাকাউন্ট আছে, এখানে আমরা একটা একাধিক অ্যাকাউন্ট যদি থাকে সেটা অ্যাড করতে পারবেন। এখানে ম্যানেজ বেনিফিশিয়ারি আছে, যদি আপনি কাউকে টাকা পাঠান, BFTN এবং NPSB।
সেই মাধ্যমে টাকা পাঠাতে পারবেন। তারপর আছে ট্রান্সফার হিস্টোরি, আপনি যে ধরনের লেনদেন করেন না কেন সেটার হিস্টোরি দেখতে পারবেন এই অপশনে। এবং নিচের দিকে আছে লোন অপশন, আপনার যদি লোন নেওয়া থাকে বেসিক ব্যাংক থেকে, এই যে নিচের দিকে এই লোন অপশনটায় ক্লিক করে আপনি লোনের ডিটেলস দেখতে পারবেন। এবং এখানে ই ওয়ালেট অপশন রয়েছে, এটা ক্লিক করলে আপনি সোনালী ব্যাংকে যেমন একটা আলাদা ওয়ালেট রয়েছে সেরকম একটা ওয়ালেট এই ব্যাংকে রয়েছে। তারপর এখানে ব্যাংকিং সার্ভিস রয়েছে, যেখানে ক্লিক করে আপনি ব্যাংকের বিভিন্ন ধরনের সার্ভিস পেতে পারবেন ঘরে বসেই। এবং এখানে আপনি আরেকটা অপশন পাবেন যে ক্লিক করে সার্চ এটিএম, আপনি বেসিক ব্যাংকের এটিএম লোকেশন জানতে পারবেন এই অপশনের মাধ্যমে। তো বন্ধুরা, এই ছিল বেসিক ব্যাংকের যে ইন্টারনেট ব্যাংকিং বা mobile apps, magic internet mobile apps, তার রিভিউ, কীভাবে আপনি অফলাইন রেজিস্ট্রেশন করবেন, অনলাইন রেজিস্ট্রেশন করা যায়। সাইন আপ বাটন ক্লিক করে অ্যাকাউন্টের তথ্য দিতে হবে, তারপরে ওটিপি ভেরিফাই করে অনলাইনে রেজিস্ট্রেশন করা সম্ভব। ইমেল আপডেট থাকতে হবে তাহলে। এবং ব্যাংকে গিয়ে যদি আপনি রেজিস্ট্রেশন করেন, ইমেল অ্যাড্রেস তারাই আপডেট করে নেবে আপনি যদি বলে দেবেন। তো এইভাবেই আপনি খুব সহজেই রেজিস্ট্রেশন এবং কী কী ফিচার দেখতে পেলেন। তো বন্ধুরা, এই ভিডিওটা দেখে যদি আপনার একটু উপকার হয়ে থাকে, ভিডিওর নিচে লাইক বাটন দেখবেন, লাইক করে দেবেন, কমেন্টের মতামত জানাবেন এবং শেয়ার বাটনে ক্লিক করে ফেসবুকে শেয়ার করে দেবেন। আর যারা ফেসবুক থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই ফেসবুক পেজে ফলো বাটন দেখবেন, ফলো করে দিবেন।